বিদেশে কাজের প্রলোভন দেখিয়ে একাধিক মানুষের থেকে লক্ষ লক্ষ টাকা প্রতারণার অভিযোগে গ্রেফতার এক। বিদেশে চাকরি পাইয়ে দেওয়ার নাম করে একাধিক মানুষের কাছ থেকে লক্ষ লক্ষ টাকা হাতিয়ে নেওয়ার অভিযোগে গ্রেফতার মূল চক্রী। বসিরহাটের হিঙ্গলগঞ্জ থানায় দীর্ঘদিন ধরে অভিযোগ আসছিল হিঙ্গলগঞ্জ থানার হিঙ্গলগঞ্জ গ্রাম পঞ্চায়েতের স্কুলের মাঠ এলাকায় বাসিন্দা আব্দুল হামিদ গাজী দীর্ঘদিন ধরে কলকাতা সহ বসিরহাট, বারাসাত, হিঙ্গলগঞ্জ এবং হাসনাবাদ সহ রাজ্যের বিভিন্ন প্রান্তের মানুষকে বিদেশে কাজের লোভ দেখিয়ে লক্ষ লক্ষ টাকা আত্মসাৎ করেছে। দুবাই, অস্ট্রেলিয়া এবং সিঙ্গাপুর সহ একাধিক জায়গায় কাজের প্রলোভন দেখিয়ে লক্ষ লক্ষ টাকা আত্মসাতের অভিযোগ উঠেছে তার বিরুদ্ধে। পুলিশ সূত্রে জানা গেছে, অভিযুক্তের কাছে এখনো প্রচুর মানুষের পাসপোর্ট, আসল পরিচয়পত্র রয়েছে। পুলিশ জিজ্ঞাসাবাদ এসে জানিয়েছে, তার সঙ্গে এই কাজে যুক্ত ছিল দক্ষিণ 24 পরগনার জীবনতলা থানার বাসিন্দা সেলিম লস্কর। তারা দুজনে মিলেই ফন্দি এঁটে মানুষকে প্রতারিত করত। এর সঙ্গে আন্তর্জাতিক কোনো চক্রের যোগ আছে কিনা তা খতিয়ে দেখছে হিঙ্গলগঞ্জ থানার পুলিশ।
ও এনজিওর কাজ করতো, এমনি খুব ভালো ছেলে। ও মানুষের কাছে সবাই ওর মানে প্রিয় বলে ভাবতো বা ভাবে, আর সেই মানে কারণেই ও ভালো ছেলে খুব। ও মানুষের খারাপ কোনো কাজ আব্দুল হামিদ করে না। এনজিওর কাজ করে, এনজিওর দিক থেকে ও চেষ্টা করে মানুষের ভালোর জন্য।
ওর কাছ থেকে তো অনেক অবৈধ পাসপোর্ট পেয়েছে।
আর সেটা ঠিক বলতে পারবো না। ও দুবাইতে গিয়েছিল একবার কাজ করতে, কাজ করে এসেছিল, এটাই জানি।
কিসের কাজ করতে? কি কাজ করে?
ও দুবাইতে গিয়ে মানে গিয়েছিল, দুবাইতে যে মানে মানুষ যায় কাজকাম করে, ও ওই যে কাজকাম দেয় গরু ছাগল চড়ানোর জন্য।
কি কাজ করে দুবাইতে?
মাধ্যম দিয়ে করেছিল। তারপরে এখন একটা সার্ভে করছে ওই স্কুলের, নাকি বিভিন্ন স্কুলে জলের এ বসাবে, তার একটা সার্ভে চলছে এই সাব ডিভিশনে।
এই যে এনজিও মানে নাম কি এনজিও?
ওর নামও জানি না, সম্ভবত দিগদর্শন।
মাথা কি আছে এনজিও?
এর মাথা তো আমি জানি আব্দুল হামিদই ছিল, এখন পরে কে হয়েছে, ওদের ভিতরে কে আছে তা জানি না। প্রদীপ চক্রবর্তী ওর সঙ্গে মোটামুটি যোগসূত্র ছিল।
তার আগে কে ছিল? মুকুল ছিল?
না, তার আগে মুকুল ছিল না, প্রথম থেকেই আমি জানি যে আব্দুল হামিদ ছিল।
আচ্ছা,
এখন সঠিক পত্র ওদের কাগজপত্রে কী ছিল না ছিল জানি না, পরে শুনেছি আব্দুল হামিদের পরিবর্তে নাকি মুকুল হয়েছে। এটা আমরা শোনা কথা, এখন ঠিক বেঠিক ওরাই বলতে পারবে।
প্রায়।